শুধু টিনটা লাল হয়ে গেছে গা, ওই যে হিটারের মতো একদম লাল। তখন করলাম কি, আমি সামনে গেছি, এই পিছনের দরজা, এটা তো ওই যে গরু বাইরে না, সামনের দরজা দিয়ে বাইরে। সামনের দরজায় গেছি, সামনের দরজার মধ্যে বলছি, যাই আমার মুখটা আপনার মাথাটা ঢুকাইছি, আর দেখি হিট আমার শরীরের মধ্যে, আমার পিঠটা জ্বলে গেল গা। তখন আমার ভাইরে ডাকতে আসছি, ভাইরে ডাকতে ডাকতে কি, ভাই 10-15 মিনিট পরে কি, হ্যাঁ দরজা বিছড়ে পায় না যে বাইরে বের। এর পরে ভাইও কি খাড়া রয়েছে, কয় বালতি ল, বালতি ল, পানি মারার জন্য। এখন কি পানি মারার জন্য বলতে না বলতে কি চতুর্দিক দিয়ে আগুন ধরে গেছে, ধম করে আগুন, মানে 5-7 মিনিটের ভিতর কি কমপ্লিট জ্বলে গেছে গা। জ্বলে গেছে গা। এর ভিতরে ওই যে 999-এর মধ্যে টেলিফোন করা গেছে, ওই আমার ভাতিজা ফায়ার সার্ভিসে টেলিফোন করছে, ফায়ার সার্ভিস ধরে না, 999-এর মধ্যে টেলিফোন করছে, 999-এর মধ্যে টেলিফোন করার পরে <coughs> হেরা ধরে না। <coughs> পরে অনেকক্ষণ পরে মারতে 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 কিন্তু এই সময়ের মধ্যে জ্বলি পুড়ি শেষ হয়ে গেছে গা। তারপরে ওই যে একজনে বলছে যে কারেন্টের এখানে, কারেন্টের এখানের মধ্যে কি করে নাই, হেরা লাইনটা বন্ধ করে না। এখন মানুষ হয়ে যায় যে ভয় করে যে এখানে ঢুকবার লাই। পরে দিয়ে কি করছে, এই আরেকবারের মধ্যে কি কারেন্টের লাইনে ধরছে, ওয়াপদারে ধরছে, ধরার লগে লগে কি লাইনটা বন্ধ করছে। এরপরে যে 999-এ বলছে, আমরা খবর দিতেছি, কিন্তু খবরটা কেউ দেয় নাই। এই পর্যন্ত কি ওই যে ফায়ার সার্ভিসে খবর লয় নাই আর আসেও নাই। ফায়ার সার্ভিসের নম্বর যেটা আছিল এটা হেরা ধরে নাই। আমরা 999-এর মধ্যে কথা বলছিলাম, 999-এর মধ্যে কি এরা ধরে নাই, ধরে নাই, এর পরে কি করছে, ধইরা কইছে আমরা বলতেছি, বলতেছি বলে বলেও নাই, আসেও নাই। তারপরে যে লাইনগুলো যে বন্ধ হওয়ার পরে যে লাইনগুলো উপরতে খাইরা, তারপর লোকজন ঢুকে যে আগুন হয়েছে। আমার এই যে পাঁচটা গাভী, পাঁচটা গাভী হলো আমার এই যে আমি কি এগুলি লালন পালন করি সারা দিন সারা রাত।
এগুলা নিয়ে থাকেন।
মানে এগুলি এই যে আমার এই যে আজকে 4-5 বছর হইতে কি এগুলি আমার বাচ্চা এগুলি লইয়ার আমি গিয়া করি। এর পরে ওই দুইটা কিনে লইছি, একটা আমি ওই কোরবানি দেবো আর একটা কি পাইলে বিক্রি করে দেবো। এর ভিতরে যে একটা ষাঁড় একটা মারা গেল, আর একটা কি লোকজন আইসা ওই সাইডে রয়ে গেছে। এটা কিন্তু এটাতে আগুন লাগে নাই, লাগছে, কিছু কিছু লাগছে, ওই যে পা জ্বলে গেছে, পিঠ জ্বলে গেছে। হেরা লোকজন ওই যে ঢুইকা এটা বাইর করে ফেলেছিল। এটা এই সময়ের মধ্যে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না। এই দিক দিয়ে পানি মারা গেছে বেশি, এদিক দিয়ে এটা রয়ে গেছে। আর এইগুলি তো কি লগে লগে জ্বলে গেছে। হ্যাঁ, আগে যে এখান থেকে লাগছে আগুন।
সাথে মারা গেছে। এই জায়গা থেকে?
এই জায়গা থেকে মাঝখানে।
আগুনটা লাগছে মাঝখানে, মাঝখান থেকে লাগছে। ওই যে তারটা এখান থেকে এই যে এইখানে ছিল, ওই যে আমি গাছের উপরে দিছিলাম, বাতাসে কিন্তু গাছ তারটা নামাই ফেলেছে, মেইন লাইনটা। ওই কারণে কিন্তু কি এই ঘটনা ঘটে গেছে। মানে আমার এই যে সাতটা গরুর মধ্যে একটা গরু বাঁচি আছে।
বেঁচে আছে।
একটা গরু বাঁচি আছে। আর এগুলিতে কি, এই দুইটা এগুলি হলো একটা কোরবানি করবো আর একটা বিক্রি করবো। আর এগুলো আমার কি, মানে সারা বছরের গরু এগুলো।
থাকে আর কি।
এগুলো ঘরে থাকে, হ্যাঁ। এগুলো আমি এক সাইড রাখছি, মানে এই যে এই পাঁচটা গরুর আমি এক সাইড রাখছি, আর ওই যে কিনাগুলির এক সাইড রাখছি। আর কিছু কাজ নাই আমার। আমার এই যে শুধু এগুলি আমার সম্পদ, আমি এগুলিতে দুধ দোয়াইয়া এই যে 1 নম্বরের মধ্যে কি এগুলি বিক্রি করি 1 নম্বরের মধ্যে। সব গ্রাহক আমার এখানে আসছে, আমি এই যে কি করি নাই, মানে যারা যারা আমি দুধ দিই সবাই আসছে আমার এখানে দেখবার লাই।